আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজ মুসা আলাইহিসসালামের একটি ঘটনা খুব মনে পড়ছে। একদিন মুসা আলাইহিসসালাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন। মুসা আলাইহিসসালামকে দেখে একজন খুবই গরিব মানুষ তানাকে বললেন, হে মুসা, শুনেছি আল্লাহর সাথে নাকি তোমার খুব কথা হয়, একটু আমার কথা বলো। এই যে আমার এত অবস্থা খারাপ, আমার এটা নেই সেটা নেই, পরনের কাপড় নেই, বাড়িতে খাবার নেই, এগুলো কি তোমার আল্লাহ দেখে না? তোমার আল্লাহকে একটু বলো, তোমার আল্লাহকে একটু বলো, যাতে যাতে এই সমস্ত কিছুর একটু ব্যবস্থা করে দেয়। তোমার রব কেন এত কষ্ট দেয়? তিনি কি আমাদের অবস্থা দেখেন না? মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি আমার রবকে অবশ্যই জানাবো। তারপর কিছুটা যাওয়ার পরে আরেকজন ব্যক্তির সাথে মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ হয়। সেই ব্যক্তি বলে, মুসা, শুনেছি আল্লাহ পাকের সাথে তোমার কথা হয়, তানাকে বলো আমি তানাকে অনেক শুকরিয়া জানিয়েছি, আমি আমি তানার প্রতি কৃতজ্ঞ, আমি তানার প্রতি সন্তুষ্ট, আমার কোনো অভিযোগ নেই তানার প্রতি, তানাকে অশেষ ধন্যবাদ জানিয়েছি। তানাকে একটু বলো, এবার যখন তোমার সাথে রবের সাক্ষাৎ হবে তখন একটু আমার বিষয়ে বলো যে আমি আমি তানাকে অনেক অনেক ভালোবাসি, অনেক শুকরিয়া জানিয়েছি। মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, অবশ্যই জানাবো। তারপর আল্লাহ পাকের সাথে মুসা আলাইহিস সালামের সাক্ষাৎ হয়। মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমার সাথে এমন একজন ব্যক্তির দেখা হয়েছিল যার বাড়িতে খুবই অভাব, যার পরনের কাপড়টাও ঠিকঠাকভাবে নেই, বাড়িতে খাবার নেই, জীবনে অনেক সমস্যা। তিনি বললেন, আপনি যেন তানার দিকে একটু তাকান, তানাকে একটু সাহায্য করেন, তানার জন্য একটু সাহায্য পাঠান। এবং শেষে আমার আরেকজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়েছিল, তিনি আপনাকে শুকরিয়া জানিয়েছেন, আপনার উপরে তানার কোনো অভিযোগ নেই, তিনি আপনার অনেক প্রশংসা করছিলেন। এবং এমনটা নয় যে শুধুমাত্র প্রশংসা করলেন, তিনি বললেন তানার আর কিছু প্রয়োজন পড়বে না, আর কিছু লাগবে না, তিনি আপনার প্রতি অনেক সন্তুষ্ট। তখন আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি ওই ব্যক্তিকে বলে দিও সে যেন শুকরিয়া আদায় করা বন্ধ করে। যে আমাকে কৃতজ্ঞতা জানিয়েছে, আমাকে শুকরিয়া জানিয়েছে, তাকে বলে দিও সে যেন আর শুকরিয়া আদায় না করে। আর যে বলেছে আমার কাপড় নেই, বাড়িতে খাবার নেই, তাকে বলে দিও সে যেন আর অভিযোগ না করে। সে যদি অভিযোগ না করে তার বাড়িতে এমনিতেই খাবার পৌঁছে যাবে, পরনের কাপড় চলে আসবে। এই গল্পটা আমাদেরকে অনেক কিছু শেখায়, অনেক কিছু বোঝায়, অনেক কিছু ভাবায়। আমাদের আমাদের অভিযোগ আল্লাহ পাক পছন্দ করেন না। যারা অনেক বেশি শুকরিয়া আদায় করে, যারা জীবনে খুব বেশি অভিযোগ করে না, আল্লাহ পাক তাদেরকে অনেক সাহায্য করেন, এমনি থেকেই সাহায্য করেন।
আমাদের অভিযোগ আমাদের দুঃখের সব থেকে বড় কারণ হতে পারে। এই যে আমরা এত বেশি অভিযোগ করি, আমার এটা নেই সেটা নেই, আমার সাথে এটা কেন ঘটছে ওটা কেন ঘটছে, আমার জীবনেই কেন এত সমস্যা, এগুলো কি মনে হয় আল্লাহ পাক পছন্দ করেন? এগুলো করাটা কতটা গ্রহণযোগ্য, এগুলো বলাটা কতটা গ্রহণযোগ্য? যখন আমরা এটা জানি যে পৃথিবীতে আজ আছি কাল নাও থাকতে পারি, তাহলে কিসের এত পরিকল্পনা? যখন আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করি তখন একটা লম্বা লিস্ট ধরিয়ে দিই যে আল্লাহ আমাকে এটা দাও সেটা দাও। আরে কখনো বলে দেখো যে আল্লাহ তোমাকে লাখো কোটি শুকরিয়া, তোমাকে কোটি কোটি শুকরিয়া, আমার আর কিচ্ছু লাগবে না, তুমি আমাকে যা দিয়েছো যতটা দিয়েছো তার জন্য তোমাকে কোটি কোটি শুকরিয়া। আমি যতটা পেয়েছি সেটা এই পৃথিবীর অনেক মানুষের স্বপ্ন। কখনো আল্লাহ পাককে বলে দেখো, তুমি যতটা চাইছো তার থেকে অনেক বেশি তুমি পাবে। একবার ভেবে দেখো, যখন কোনো ব্যক্তির কাছে আমরা কিছু চেয়ে নিই তখন সেই ব্যক্তি আমাদেরকে কিন্তু ততটাই দেয় যতটা আমরা চাই। কিন্তু যখন কোনো ব্যক্তির কাছে আমরা চাই না, বলি তোমার যতটা খুশি ততটা দাও, তখন কিন্তু সেই ব্যক্তি ইচ্ছা করেই একটু বেশি দেয়। যদি পৃথিবীর ক্ষেত্রে বিষয়টা এমন হয়, তাহলে রবের ক্ষেত্রে এই বিষয়টা কতটা বড় হতে পারে। আমরা রবের যদি শুকরিয়া আদায় করি, যদি তানাকে বলি যে তোমাকে লাখো কোটি শুকরিয়া এত কিছু দেওয়ার জন্যে, আমাকে এত ভালো রাখার জন্যে তোমাকে লাখো কোটি শুকরিয়া, তুমি তো আমাকে অপারগ করে পাঠাওনি, আমাকে সুস্থ রেখেছ, স্বাভাবিক রেখেছ, আমি অনেক কিছু করার ক্ষমতা রাখি, আমা আমি আমি নিজের কাজটা নিজে করতে পারি, এর থেকে বেশি কি চাও? আমি দেখেছি অনেক গরিব মানুষকে যারা অনেক কিছু থেকে বঞ্চিত হওয়া সত্ত্বেও রবের শুকরিয়া আদায় করে। নিশ্চয়ই উপরওয়ালা তাদের জন্য উত্তম কিছু ভেবে রেখেছেন, নিশ্চয়ই আল্লাহ পাক তাদের জন্য উত্তম কিছু ভেবে রেখেছেন। অথচ আমরা কিছু মানুষ অনেক কিছু পাওয়ার পরেও অভিযোগের শেষ নেই, অভিযোগ করতেই আছি, এটা লাগবে সেটা লাগবে, আরে কত কিছু লাগবে, কত কিছু চাও তুমি, পরিশ্রম কতটা করছো আর কতটা আশা রাখছো সেটাও একটু দেখো, সেটাও একটু দেখা উচিত তো আমাদের নাকি? এই ঘটনা কেন বললাম নিশ্চয়ই তুমি বুঝতে পারছ। অবশ্যই রবের শুকরিয়া আদায় করতে হবে। জীবনে যে পরিস্থিতিই আসুক না কেন, যত খারাপ সিচুয়েশান আসুক না কেন, যদি সেই পরিস্থিতির সংশোধন চাই, যদি সেই সিচুয়েশানের মোকাবেলা করতে চাই, তাহলে অবশ্যই রবের শুকরিয়া আদায় করতে হবে। যদি সত্যি রবের কাছ থেকে কিছু পেতে চাই, তাহলে যতটুকু পেয়েছি সেটার জন্য ধন্যবাদ জ্ঞাপন করতে হবে।
বলতে হবে যে তোমাকে কোটি কোটি শুকরিয়া না চাইতেই এত কিছু দেওয়ার জন্য, আমাদেরকে সুস্থ রাখার জন্য। আমরা যে রিজিক নিয়ে এত বেশি চিন্তা করি, জানো সেই রিজিকের সব থেকে সব থেকে উঁচু স্তর কি? অবশ্যই তোমার সুস্থতা, তোমার শারীরিক সুস্থতা, যেটা তোমার রিজিকের সব থেকে উঁচু স্তর। তোমাকে তো রব সুস্থ রেখেছেন, স্বাভাবিক রেখেছেন, তাহলে এত কিসের অভিযোগ? আর যদি সত্যি একটু অসুস্থ থেকে থাকো, তাহলে দেখো তোমার থেকেও খারাপ পর্যায়ে কারা আছে। এমনটা তো নয় তোমার থেকে খারাপ কেউ নেই, আছে। আশেপাশে তাকিয়ে দেখো, এমন হাজারো ঘটনা, হাজারো এক্সাম্পল তোমার সামনে ঘুরছে, ঘোরাফেরা করছে। একটু বোঝার চেষ্টা করো, একটু ভাবার চেষ্টা করো। আমরা যদি বোঝার চেষ্টা করি, আমরা যদি ভাবার চেষ্টা করি, তাহলে উত্তর আমাদের আশেপাশেই আছে। আমরা যদি বোঝার চেষ্টা করি, আমরা যদি ভাবার চেষ্টা করি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা বাস্তবতাটাকে অনুভব করব, উপলব্ধি করব। এই জন্য বলছি, রবের শুকরিয়া আদায় করতে হবে, যতটা পেয়েছি এবং যতটুকু থেকে বঞ্চিত হয়েছি। হতে পারে যেগুলো থেকে বঞ্চিত হয়েছি সেগুলো আমাদের জন্য উপযুক্ত ছিল না, আমাদের জন্য ভালো ছিল না। এটা ভেবেই রবের শুকরিয়া আদায় করতে হবে, কারণ তিনি আমাদের থেকে আমাদের বিষয়ে অনেক ভালো জানেন। তিনি জানেন কোনটা আমাদের জন্য ভালো এবং কোনটা আমাদের জন্য খারাপ।